男人 为了证明自己是孙悟空转世，竟用 上千度的烙铁 去他 不仅救了很多老百姓，最终靠着这套 神法成功逃了出来。
hello বন্ধুরা, দেখুন কিভাবে এই লোকটি অনেক সাধারণ গরিব মানুষদের বাঁচিয়ে নিল এবং লোকটি ঐশ্বরিক শক্তির নাটক করে নিজেও সফলভাবে পালিয়ে গেল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
他 吃了起来，不 再保护人 安然无事。
লোকটি নিজেকে হনুমানের অবতার প্রমাণ করার জন্য হাজার ডিগ্রি গরম লোহার রড দিয়ে নিজের বুকে সেঁকা দেয়, কিন্তু চোখের সামনেই তার বুকটা পুড়ে স্যাঁত করে শব্দ হলেও তার মধ্যে বিন্দুমাত্র যন্ত্রণার চিহ্ন দেখা যায় না।
这 一番男人 为了证明自己是 孙悟空转世，竟 用上千度的烙铁去 烫自己的情虽然他胸口 被烫得 滋滋 作响，但没 有丝毫 的还从 火堆里取出 一根 烧来 为
উল্টো সে আগুন থেকে একটা জ্বলন্ত লাঠি বের করে নেয় এবং খালি হাতেই সেটি নিয়ে খেলা দেখাতে শুরু করে। এই দৃশ্য দেখে সেখানকার ধনী মহাজন অবাক হয়ে যায়।
这可把 大黑 到晕了。
সে ভাবতে থাকে, তাহলে কি এই লোকটা সত্যি Hanuman?
难道 这家伙真 是孙悟空？
কিন্তু তারা জানতো না যে ছেলেটির পরের কাণ্ডকারখানা ছিল আরও সাংঘাতিক।
殊不知 小伙子接下来的 行为却越来 越只 见 他一把 夹起火 堆放 大二话 不说就 往自己的 嘴里塞。
দেখা যায় সে চিমটি দিয়ে আগুনের পাত্র থেকে এক টুকরা গনগনে জ্বলন্ত কয়লা তুলে নেয় এবং কোনো কথা না বলে সোজা নিজের মুখে পুরে দেয়। হে আল্লাহ, এই আগুন লাল কয়লাটা তার মুখে যেন একটা সাধারণ জলখাবার।
天哪，这 股红火如他自己嘴里 就像儿一样，还 没等众 人反应，紧接着 他便又 夹起放在嘴 里咔咔 咔的吃了起来。
লোকেরা কিছু বুঝে ওঠার আগেই এরপরেই সে আরেকটা টুকরো তুলে নেয় এবং মুখে দিয়ে কচর মচর করে চিবিয়ে খেতে শুরু করে। এই অবিশ্বাস্য কার্য কাণ্ড দেখে সেই ধনী ব্যক্তি এবং বাকিরা হতভম্ব হয়ে যায়।
在 恐怖的 人安 然无事。
তারা সবাই তাকে ঘিরে ধরে। লোকটি ভয় পেয়ে যায় যে এত কাছ থেকে লোকেরা তার চালাকি ধরে ফেলবে।
这一番 不可思议的操 作把黑 蛋都吓懵了，不 约 而同 的围 了上去。
সঙ্গে সঙ্গে তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে এক লাথিতেই কয়লার পাত্রটা মাটিতে ফেলে দেয়।
男人生怕离 得太近会被 众人发现，随即 灵机一动，一 脚将他并 迅 速脱掉自己的鞋。
তারপর দ্রুত নিজের জুতো খুলে ফেলে এবং কিছু না ভেবেই খালি পেয়ে তার উপর উঠে দাঁড়ায়। লোকটি চিৎকার করে বলে, আর কোনোদিন খারাপ কাজ করলে আমি তোর পুরো পরিবারকে শেষ করে দেব।
想都 没想就 光脚踩了 上去。
তার কথা শেষ না হতেই সেই ধনী লোকটি ভয়ে কেঁপে ওঠে। সে সঙ্গে সঙ্গে তার লোকদের হুকুম দেয় বন্দীদের ছেড়ে দেওয়ার জন্য এবং তাদের সবাইকে বাইরে বের করে দেওয়া হয়।
话音 刚落，黑蛋 瞬间 就醒了，赶紧 命令下人赶快 抓来放飞 的并将他们全都放了。
নিজের উদ্দেশ্য সফল হতে দেখে লোকটি হনুমানের মতো অভিনয় করতে করতে বড় দরজার দিকে এগিয়ে যায়।
眼 看自己的目 的男 人便继续 装成孙悟空的 样 子逃离房间。
এভাবে সে শুধু অনেক সাধারণ গরিব মানুষদেরই বাঁচায়নি, বরং এই ঐশ্বরিক শক্তির নাটক করে সফলভাবে নিজেও পালিয়ে যায়।
他不 仅救了很多老百姓，最 终靠着这套神法 成功逃了出来。
প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন comment করে জানাতে ভুলবেন না।
男 人为了证明自己 是 孙悟空转世，竟用 上千度的烙 铁去他 不仅救了很 多老百姓，最 终靠着这套神 法 成功逃了出来。
আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।